বালির কালোবাজারি চলছে আর রাজমিস্ত্রি লেবার কাজ হারাচ্ছে প্রভৃতি দাবিকে সামনে রেখে সিপিআইএম এর পক্ষ থেকে শুক্রবার আসানসোলের কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার কার্যালয়ে স্মারকলিপি প্রদান কর্মসূচি। কুলটির সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে মিছিল করে কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি ও স্মারকলিপি প্রদান। উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী সহ সিপিআইএম নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা।
আজকের কর্মসূচি সবাই আমরা এখানে এসেছিলাম বিএলআর অফিসে, পার্টির পক্ষ থেকে ডেপুটেশন হয়েছে। এটা তো আন্দোলন শুরু হয়েছে, অনেক দিন আগেই শুরু হয়েছে, এখন সেটা ডেপুটেশন হয়েছে আজকে এখানে। এবং এখানকার জমি জায়গা তার রেকর্ড ইত্যাদি গোটা পশ্চিম বর্ধমান জেলার অনেক ব্লকে এবং বিভিন্ন টাউন এলাকায়, কর্পোরেশন এলাকায় রেকর্ড ইত্যাদি না দেখে জলা জমি ভরাট হয়ে গেছে, অনেক জমি ভরাট হয়ে গেছে। এখন এই যে আন্দোলন, আমি জানি না এটা উদ্ধার কি করে হবে এই জমি, কিন্তু একটা সময় কোনো কথা বলতে দেওয়া হতো না, এখানে পশ্চিমবাংলায় কোনো আইনের রাজ ছিল না। এখন এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে নিজেদের দলীয় সংঘর্ষ শুরু হয়ে গেছে, তৃণমূলের ভিতরে অভ্যন্তরে দলীয় সংঘর্ষ শুরু হয়েছে এবং এরা নিজেরাও জানে না যে এরা কোন জায়গায় রাজ্যটাকে নিয়ে যাচ্ছে। কোনো জায়গাতে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, সুন্দরবন পর্যন্ত এবং গোটা কলকাতাতে যেভাবে প্রমোটারদের রাজ তৈরি করা হয়েছে এবং এখান থেকেই কোটি কোটি টাকা বেআইনিভাবে ব্যবহার করা হয়েছে। ইলেকশন কমিশন দেখেছে কিভাবে বেআইনি টাকা তৃণমূলের লোকেরা এখানে নিয়েছে এবং বিজেপি এখানে গট আপ গেম খেলছে পুরোপুরি। এসব কাজে টিএমসিকে সহায়তা করে ওরা, কোনো দিল্লি থেকে কোনো আইনগত শাসন রাখার জন্য কোনো ব্যবস্থা ওরা নেয় না। হোম ডিপার্টমেন্টের হাতে ক্ষমতা আছে, দিল্লি থেকে তারা নোট পাঠাতে পারে, সেটাও আজকাল দেয় না। এসব সিস্টেম উঠে গেছে এবং এখন পুরোপুরি দুটো সরকার কর্পোরেট হাঙর এবং প্রমোটারদেরকে জমি দেওয়ার জন্য এই এলাকার সমস্ত শিল্পের জমি, জলা জমি তছনছ করছে এবং হিন্দুস্তান কেবলসের জমি চোখের সামনে বেআইনি দখল হচ্ছে, বার্ন স্ট্যান্ডার্ডের জমি চলে যাবে। কালকে ওরা বিভিন্ন কারখানা এখান থেকে যেগুলো তুলে দিয়েছে, এমএমসি দুর্গাপুরের স্যান্ডেলের কারখানা, কাঁচের কারখানা, এসব জমি নিয়ে বেআইনি কারবার করার জন্য একদম শাসক দলের প্রত্যক্ষ মদত আছে, টাকা আছে এবং এটা এখন মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করেছে। এর বেশি আর কিছু বলার নেই। আমরা চাইবো এই জমি পুনরুদ্ধার হবে আর এখানে স্থানীয় ছেলেদের চাকরি হোক, কারখানা হোক এবং রাস্তাঘাটের উন্নতি হোক, এটাই চাইবো।
আজকে কত দফা দাবিতে আপনারা দিলেন?
আজকে অনেকগুলো দাবি এখানে লোকাল ভাবে ওরা দিয়েছে কুলটি থেকে। এরপর ভবিষ্যতে আমরা জেলা শাসকের অফিস অভিযান করব জেলার পক্ষ থেকে। আগামী 13ই ফেব্রুয়ারি আসানসোলে একটা কনভেনশন হবে রবীন্দ্র ভবনে এবং তারপর আমরা জেলা জুড়ে মানুষের বাড়িতে বাড়িতে এই প্রচার নিয়ে যাওয়া, মানুষের সমর্থন আগে জরুরি। জোর করে কাউকে আমরা চোর ডাকাত বলে আমরা তো রাস্তায় নামতে চাই না। এখন মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যে আমি সামলাতে পারছি না। তো আমরাও তাই একটু দেখি সামলে দেওয়ার জন্য মানুষের সমর্থন আনতে পারি কিনা।
দাদা, আপনাদের একটা দাবি আজকে দেখলাম ব্যানারে লেখা আছে বালির দাম কমাতে হবে, এই ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন?
না, নিশ্চয়ই বালির দাম চড়া হচ্ছে, কালোবাজারি হচ্ছে, বেআইনি মাফিয়া, কয়লা বালি মাফিয়াদের সঙ্গে যে লিঙ্ক হয়ে গেছে ল্যান্ড ডিপার্টমেন্টে, এবং তো আমার কাছে কাগজ আছে, নবান্ন আমাকে যে চিঠি দিয়েছে, আমি তো ধন্যবাদ দেবো নবান্নকে, আমি তো বলবো না যে তারা চিঠির উত্তর দেয়নি, আমাকে 5-6খানা চিঠির উত্তর দিয়েছে এবং বলেছে পরিষ্কার করে এডিএম এলআর এর কাছে রিপোর্ট চেয়েছে, সেই রিপোর্ট চেয়ে আবার রিমাইন্ডারও দিয়েছে। তো আমি অপেক্ষা করে আছি, আমি মুখ্য সচিবকে আবার চিঠি দিয়েছি, আবার দেবো। আর এদিকে আন্দোলনও চলবে, জেলা শাসকের অফিসে আমরা জেলার থেকে অভিযান চালাবো।
পার্টি মার্ক্সবাদী থেকে আজকে একটা ডেপুটেশন ছিল, তাতে 7 দফা তারা একটা দাবি জানিয়েছে। তার মধ্যে প্রথম দাবি সেটা ছিল যে বালির দাম অত্যন্তভাবে বৃদ্ধি পাচ্ছে, বালির ফাটকার বাজারি চলছে, ফলস্বরূপ বালির দাম বৃদ্ধি পাচ্ছে, গৃহ নির্মাণের কাজও বন্ধ হয়ে পড়েছে, এই জন্য রাজমিস্ত্রি ও যোগানদাররা কাজ পাচ্ছে না বলে সংসার চালানোর ক্ষেত্রে ব্যাঘাত ঘটছে। তো এ বিষয়ে আমাদের বক্তব্য যে এটা বালির যে কালোবাজারি বা ফাটকা চলছে সেটা আমাদের ইমিডিয়েট হাতে নেই। তো আমরা এটা এই সমস্যাটা আমরা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এটা জানাবো অবশ্যই, সেটাই আমি বলেওছি এটা। আর আরো যেগুলো বিভিন্ন ইস্যুগুলো আছে তার মধ্যে অনেকগুলো আছে যেগুলো পাট্টা জমি আছে, তারপর ধরুন অবৈধভাবে পুকুর ভরাট আছে, এই সমস্ত আছে। এই ব্যাপার এগুলো বিষয়ে আমরা অলরেডি ব্যবস্থা নিচ্ছি এবং যখন যেরকম আমার কাছে অভিযোগ জমা পড়লে সেগুলো আমরা আইনগতভাবে যেগুলো যা দেওয়ার ব্যবস্থা আমরা নিচ্ছি। যেগুলো অলরেডি আমাদের কাছে যেরকম একটা দুটো অভিযোগ করছে তার অলরেডি তার ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এফআইআরও হয়ে আছে, এরকম একটা কেস আছে। আর যেগুলো যেগুলো অভিযোগ যেগুলো আমরা পাবো সেগুলো আমরা ব্যবস্থা নেবো।
স্যার, দেখা গেল কয়েকদিন আগে কংগ্রেসও একটা বিক্ষোভ দিয়েছিল আপনাদেরকে, বিভিন্ন পুকুর ভরাট এবং বিভিন্ন ভেস্টেড জমিকে বিক্রি করা হচ্ছে। আজকে বাম পক্ষ থেকেও এটা আবেদন করা হলো আপনার কাছে।
হ্যাঁ, বাম পক্ষে তো পুকুর ভরাটটাই মেন ইস্যু ছিল। পুকুর ভরাটের যে যে ইস্যুগুলো ছিল বা ওনাদের বললাম যে আমরা স্পেসিফিক গুলো দিন যে কোন কোন জায়গা হচ্ছে এরকম, তাহলে আমরা উপযুক্ত ব্যবস্থা নিতে পারি। আর এর আগেও যে একটা ডেপুটেশন হয়েছিল তাতে যেগুলো বলেছিল সেগুলো আমরা অলরেডি ব্যবস্থা নিয়েও নিয়েছি, ঠিক আছে। আর পাট্টার ক্ষেত্রে এখানে যেহেতু মিউনিসিপ্যাল এলাকা, এখানে পাট্টা তো নতুন ভাবে হয় না, তো পাট্টা যেগুলো অলরেডি আগে দেওয়া হয়ে আছে অবিভক্ত বর্ধমানে যখন ছিল আর কি, তখন পাট্টা যেগুলো ইস্যু হয়েছিল সেই পাট্টা সার্টিফিকেট আমরা আমাদের কাছে যখন যেমন জমা করবে আমরা সেটা ভেরিফাই করে আইনগতভাবে যা করার যেরকমভাবে রেকর্ড করা সেরকমভাবে রেকর্ড করবো আমরা, ঠিক আছে।